আসসালামু আলাইকুম। আজকে সাড়ে তিন মাস বয়সী এই বাচ্চাটার হার্টের অপারেশন করতে এসেছি। আসলে এত ছোট বাচ্চার অপারেশন আমি করতে চাই না, কারণ অপারেশনের পরে তাকে সুস্থ করে তোলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিন্তু তার অবস্থা এতটাই খারাপ, যদি আমরা এখন অপারেশন না করি হয়তোবা সে আর কয়েক মাস পরেই মারা যেতে পারে। এই জন্য সকল ঝুঁকি নিয়ে তার বাবা মাকে আমরা সব কিছু বুঝিয়ে বলেছি এবং তারা রাজি হয়েছে অপারেশন করার জন্য। এখন আমরা অপারেশন করব। তার হার্টের জটিল দুটা সমস্যা রয়েছে, একটা হচ্ছে এএসডি এবং সেই সঙ্গে একটা এপি উইন্ডো বা aortopulmonary window, অর্থাৎ দুইটা মহাধমনী যেটা অ্যাওর্টা এবং পালমোনারি আর্টারি, তার মাঝখানে সরাসরি সংযোগ রয়েছে। এই সমস্যাটার কারণে সে জন্মের পর থেকেই সারাক্ষণ নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জ্বর, ঠান্ডা কাশিতে ভুগতে ভুগতে প্রায় নিঃশেষ হয়ে এসেছে। এই জন্য ঝুঁকি নিয়ে হলেও আমরা তার অপারেশন করতে এসেছি। দেখি ইনশাল্লাহ, আশা করছি অপারেশনের পর সে সুস্থ হয়ে উঠবে। সবাই দোয়া করবেন।